নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ক্যালেন্ডার বলছে এটা শ্রাবণ মাসের মাঝামাঝি সময়। মাস শেষ হলেই সময় অনুযায়ী বর্ষা বিদায় নেওয়ার পালা। কিন্তু ইদানিং আবহাওয়ার খামখেয়ালিপনায় ঋতু বৈচিত্র্যের চক্রটাই বদলে গিয়েছে। ফলে বর্ষাটি কোন সময়টা তা দিনক্ষণ দেখে আর বলা যাচ্ছে না। জুলাইয়ের শেষেও ঝমঝমিয়ে বৃষ্টি নেই, কোথাও কোথাও ছিটেফোঁটা, কোথাও আবার বিক্ষিপ্ত বৃষ্টি বর্ষার অবস্থানটুকু জানান দিচ্ছে। হাওয়া অফিসের পূর্বাভাস, কলকাতায় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই এখনই। আজ মূলত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সামান্য। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে কলকাতায়। ভ্যাপসা গরমের মধ্যেই আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের অনুমান, আগস্টের শুরুতেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার থেকে শনিবার অবধি ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিতে কমতে পারে বৃষ্টির দাপট। আজ বুধবার রাতের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ বাকি জেলাগুলিও বিক্ষিপ্তভাবে ভিজতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 1 আগস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যার জেরে বৃষ্টি বাড়তে পারে। 1 আগস্ট বৃষ্টির পূর্বাভাস কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও জারি করা হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না। আজ রাতের দিকে কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ সাধারণতভাবে মেঘলা থাকবে। বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস কোথাও নেই। ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পং। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই দুই এক পশলা বৃষ্টি হতে পারে। 6ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 31শে জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা জেনে নেব আগামীকাল 1 আগস্ট বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আজ রাতের দিকে, তাহলে কিন্তু আজ রাতের দিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপরে দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, সেই সঙ্গে জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, রামপুরহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, বোলপুর, গুসকরা, সোনামুখী এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা জায়গায় জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিরও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আজ মোটামুটি উত্তরে যদি আমরা লক্ষ্য করি মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, রাজমহল, সেই সঙ্গে যদি আমরা দেখি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে। তাছাড়া আজ রাতের দিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে পাহাড়ের এই জেলাগুলি। তাছাড়া আজ রাতের দিকে গুয়াহাটি, বোকো, এদিকে শিলং, শিলচর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তবে আজ রাতের দিকে কিন্তু শিলংয়ে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে, মেঘালয়ের শিলং, এদিকে বাংলাদেশের শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, চর রাজীবপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, বগুড়া, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, ঢাকা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, এই সমস্ত জায়গায় ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া এই সমস্ত জায়গায় কিন্তু বাংলাদেশে আজ মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেঘলা আবহাওয়া থাকবে এবং ভ্যাপসা গরম কিন্তু বজায় থাকবে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কিন্তু একাধিক জায়গায় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল মোটামুটি সর্বত্রই আগামীকাল সারাদিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, তমলুক, দুই মেদিনীপুর, বসিরহাট, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু কিছুটা ভ্যাপসা গরম বজায় থাকবে এবং সেই সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের দেখাও মিলবে। আগামীকাল বৃহস্পতিবার আমরা এখানে দেখতে পাচ্ছি রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, সেই সঙ্গে এখানে দেখা যাচ্ছে জয়পুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, কৃষ্ণনগর, শান্তিপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আগামীকাল খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর এই জায়গাগুলোতেও কিন্তু সারাদিন ছিটেফোঁটা বা মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে সিউড়ি, দুমকা, নলহাটি, সাঁইথিয়া, রামপুরহাট, অমরপাড়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, নওদা, গোকর্ণ, দেবগ্রাম, পলাশী এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি রাতের দিকে দেখি এদিকে মালদাহ, বীরভূম, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাহাড়ের জেলাগুলি যদি লক্ষ্য করি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। এদিকে যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বত্রই কিন্তু নিম্নচাপের আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল সারাদিন মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সমস্ত বিভাগেই। আমরা যদি একটু লক্ষ্য করি এদিকে রংপুর, কলাই, সেই সঙ্গে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, ঢাকা, কুমিল্লা, চিটাগং, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। তবে ভারী বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী 2রা আগস্ট শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি বারিপদা, চাকুলিয়া, বেলেদা, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, দুর্গাপুর, সিউড়ি, মিহিজাম, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দ্রনগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। তাছাড়া মোটামুটি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বসিরহাট এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। এদিকে পাহাড়ের জেলাগুলি হিমালয়ের পাদদেশ সংলগ্ন শিলিগুড়ি, পঞ্চগড়, দার্জিলিং, গ্যাংটক, আলিপুরদুয়ার, কোচবিহার, কার্শিয়াং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা, শ্রীনগর, এদিকে কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া গুয়াহাটিতে বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, শিলাহাট, শিলচর, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, চিটাগং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, খুলনা, বরিশাল, লোহাগাড়া, মাদারীপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু 3রা আগস্ট লক্ষ্য করি তাহলে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। এদিকে মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এদিকে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, বরিশাল, খুলনা, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।